আযীম। স্ত্রীদের সাথে রাগ করলে কি বলতেন? আকরা হালকা। খুব বেশি রাগ করলে, আজকে আর রাগে থাকতে পারছে না, এমন রাগ উঠছে, আকরা হালকা, ঠ্যাং কাটা গেছে, হালকা চুল কাটা গেছে, এইটুকু। আকরা মানে ঠ্যাং কাটা গেছে, তোমার পা কাটা গেছে, বুঝেন না? হালকা মানে চুল কাটা গেছে, এইটুকু রাগ। ফলনার বেটি তলনার বেটি কইয়া হাতা খিসাইয়া বালুর গছা লইয়া পিটা পিটি। নবীজির জীবনে এগুলি নেই। রাগারাগির সময় তারে বাতি ইয়ামিন, তোমার ডান হাতে মাটি লাগুক, তো মাটি কার হাতে না লাগুক, এটা ছিল গালি। শ্বশুর শাশুড়ি চোদ্দ গোষ্ঠী ধুইয়া ফেলার যেই যে কসরত উম্মতেরা আমরা করি পরিবারের ভিতরে, মা কানা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকাযা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা ছিলেন না। তা।